হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, তাই না মাম্মা? আর আমার সঙ্গে দেখতেই পাচ্ছ আমার পুচুবুড়িকে, আজকে দুপুরবেলায় সে চলে এসেছে আমাদের বাড়িতে। আর আজকে এই ব্লগটা হবে একটু স্পেশাল, কেন বলো তো? তোমরা তো সবাই কম বেশি জানো, এটা এর আগে আমি অনেকবারই শেয়ার করেছি যে আমার অনেক আত্মীয় বাবার দিকের মায়ের দিকের থাকে সবাই বাংলাদেশে। তো সেখান থেকে মাঝে মাঝে কিছু কিছু আত্মীয় যখন বেড়াতে আসে তখন তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আমার মাসির ছেলেরা মেয়েরা যখন আসে তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আজকে প্রথমবারের মতো, অ্যাকচুয়ালি আজকে না কালকে প্রথমবারের মতো এসছে আমার পিসির ছেলে, আমার বাবার মামাতো বোনের ছেলে, মানে আমার ভাই। অ্যাকচুয়ালি পিসির কিছু ট্রিটমেন্টের দরকার ছিল, এর জন্য পিসি চলে গেছে চেন্নাইতে। কালকে ওখান থেকে এসে একটা আত্মীয় বাড়ি গেছে, সেখান থেকে পিসি চলে যাবে চেন্নাইতে, আর ভাই এসছে আমাদের বাড়িতে বেড়াতে। ভাইয়ের সঙ্গে তো ফোনে অনেকদিন ধরে কথা হতো, মানে অনেকদিন ধরেই ফোনে হোয়াটসঅ্যাপে কথাবার্তা হতো আর কি। বাট প্রথমবার মুখোমুখি কথা হয়েছে বা দেখা হয়েছে গতকাল, তো সেটা বুঝতে পারছি ভীষণ স্পেশাল মোমেন্ট ছিল আমাদের জন্য, সবার জন্যই আর কি। আমি গিয়ে আগিয়ে নিয়ে এসেছিলাম বাড়িতে, প্রথমবার এসে ভালো করে চিনতেও পারছিল না, যেটা হয় আর কি, প্রথমবার কি কেউ চিনতে পারে। তারপর আগিয়ে নিয়ে আসলাম, দিয়ে কালকে থেকে ভাই আমাদের বাড়িতে আছে। তো ভাবলাম কালকে থেকে ব্লগটা স্টার্ট করা উচিত ছিল আমার, কিন্তু কি বলতো, বোঝোই তো কখনো কখনো এমন এমন পরিস্থিতি যায় তখন ব্লগ তোলার কথা মাথায় থাকে না। আমি তো পারিই না, আমার নার্ভাস লাগে বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকি, সেরকমই কালকের দিনটা ছিল। তো কালকে সব মিলিয়ে ব্লগ আর তোলা হয়নি, বাট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার ভাইকে। এই দেখো,
হাই।
ও হচ্ছে আমার ভাই, আমার থেকে অনেকটাই ছোট। ওর নাম হচ্ছে সজীব, আমার পিসির ছেলে। তো বেড়াতে এসেছে। আর আজকে সন্ধ্যাবেলায়, মানে এখন বিকেলের দিকে রেডি হয়েছি হালকা, বুঝতেই পারছো, ওকে নিয়ে একটুখানি বেড়াতে যাবো। আমার মনে হয় যখনই কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে আসে তখন তাকে একটু ঘুরিয়ে দেখানো, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য। তো তার জন্য ভাইকে আজকে নিয়ে যাচ্ছি একটু আমাদের এই সামনাসামনি যে মন্দিরগুলো আছে, গঙ্গার পাড়ের দিকে অনেকগুলো মন্দির আছে ভালো ভালো, সেখানে ঘুরতে নিয়ে যাবো। তো এই হচ্ছে আমাদের নতুন মেম্বার, মানে ফ্যামিলি, তোমাদের সঙ্গে দেখানোর মতো আর কি। আমার ভাই সজীব, সে এখন ফোনে ব্যস্ত, কারণ বাংলাদেশ থেকে এসে সবার সঙ্গে কথাবার্তা বলতে হচ্ছে, সবসময় তো নেটওয়ার্ক পাওয়া যায় না। তো এখন মাঝে মাঝে ও কল করছে আর কি, কার সঙ্গে কল হচ্ছে এখন?
ফোন তো না তো।
তো যাই হোক, সঙ্গে থাকো ব্লগ জুড়ে, আমরা একটু পরে ঘুরতে যাবো। আর পান্তু আর ভাই চলে এসেছে দুপুরবেলা আমার বাড়িতে, সকালবেলা বাড়িতেই ছিল, কালকে রাত্রে ভাই ঘরেই ছিল, আমাদের বাড়িতেই ছিল। দিয়ে সকালবেলা বাড়িতে চলে গেছিলো, খাবার দাবার খেয়ে দিয়ে আবার দুপুর দুপুর এসেছে। আজকে সকাল বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ, কালকে আবার আমি আমাদের বাড়িতে আয়োজন করবো। এভাবেই চলে, যখনই করে আত্মীয় স্বজন আসেন আমাদের বাড়িতে বেড়াতে, তখন দু বাড়িতে ভাগ ভাগ করে আমরা এভাবে চেষ্টা করি তাদের আপ্যায়ন করানোর। তো যাই হোক, এই কাকাইয়ের সঙ্গে পান্তুও চলে এসেছে দুপুরবেলায়, এসে ও আর যায়নি, আমরা একটু ঘুমিয়েছিলাম। ঘুম টুম থেকে উঠে এখন 4:10 বাজে, এখন রেডি রেডি হলাম, বৌদি ও বাড়ি থেকে আসছে, তারপরে একটু ঘুরতে যাবো, তাই না মাম্মা? আর আমার তো পয়লা বৈশাখ স্টার্ট হয়ে গেছে, বুঝতেই পারছো।
বৌদি,
আমার এখন অনেকগুলো নতুন ড্রেস আছে, সেইগুলো সব এক একটা ভেঙে ভেঙে পরতে শুরু করেছি।
হ্যালো,
যেমন এই ড্রেসটা আজকেই ভাঙলাম, এটা খুব সুন্দর একটা কমফোর্টেবল কটনের কুর্তি, সেটাই পরে নিয়েছি যাওয়ার জন্য।
আসবেন না? হ্যালো,
সঙ্গে থাকো ব্লগ জুড়ে, ঠিক আছে? বৌদি আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি বেরিয়ে। না মাম্মা, তোকে রেডি করবো। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। ও বাড়ি থেকে চলে আসলো বৌদি, দীপন আর পান্তু তো আমার কাছেই ছিল। তো যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু কিরম বলবো, মেঘলা মেঘলা ছিল সকাল থেকেই, তাই খুব একটা রোদ ওঠেনি, তাই মনে হচ্ছে এখন অনেক সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন বাজে বিকেল 4:30টার কাছাকাছি। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি। গঙ্গার পাড়ে যাবো, আগেই বললাম তোমাদের, সেখানে বেশ কয়েকটা ভালো ভালো মন্দির রয়েছে, সেগুলো দেখাবো ভাইকে, ইচ্ছা তো আছে সেরকমই আর কি। তো চলো যাওয়া যাক। আর এখান থেকে অটো করেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়, কিন্তু হাঁটলে বেশ কিছুক্ষণ সময় লাগে, মনে করো ওই 20 মিনিট লাগবে হাঁটলে। তার জন্য আমরা ভাবলাম হেঁটে যাওয়ার কোনো প্রয়োজন নেই, অটো করেই চলে যাই। আর এই দেখো পৌঁছেও গেলাম কিছুক্ষণের মধ্যে। আর এসে দেখতে পাচ্ছি গঙ্গায় এখন ভাটা, তো জলটা অনেকটা নিচে, তার জন্য সবাই মিলে নেমে নেমে আমরা একদম গঙ্গার কাছে চলে আসছি, মানে সিঁড়ি দিয়ে নেমে। অন্য সময় আসলে কি হয়, এতটা সিঁড়ি দিয়ে নামা যায় না, জল থাকে আর কি। তো আজকে যেহেতু ভাটা পেয়েছিলাম তাই অনেকটা নিচে নামতে পেরেছি। এ দেখো পান্তুবুড়ি কত খুশি গঙ্গা নদীর একদম কাছাকাছি আসতে পেরে। তো যাই হোক, ভালোই লাগছিলো ঘুরতে। আর ভাইকে জিজ্ঞেস করলাম ভাই কেমন লাগছে, ভাই বলছে আমার ভালো লাগছে দিদি, কারণ গঙ্গা নদী ও প্রথমবার দেখলো, ওদিকেও আছে, ওদের দেশে তো অনেক নদী আছে, বাংলাদেশে পদ্মা আরও অনেক রকম আর কি। তো ও প্রথমবার গঙ্গা নদী দেখলো। তো যাই হোক, যেটা হলো ব্যাপারটা, মানুষ বলে না ভাবা হয় একরকম আর হয়ে যায় আরেক রকম। সবসময় মানুষ যেটা ভাবে সেটা সবসময় কিন্তু হয় না। আমরা আসলাম গঙ্গার পাড়ে মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখবো, কিন্তু হঠাৎ করে এসে মনে হলো চলো একটু লঞ্চ চড়ে আসি। আর ভাইকেও যখন দেখালাম লঞ্চ, ও দেখলাম ইচ্ছা প্রকাশ করছে লঞ্চে উঠবে, তার জন্যে কেটে ফেললাম টিকিট। আমরা এখন এখান থেকে যাব কোন্নগর, একটা স্পেশাল চপের দোকান আছে, তোমরা তো সেটা হয়তো দেখেছো, যারা নিয়মিত ব্লগ দেখো তারা তো জানো, আমাদের গঙ্গার উপরে একটা খুব সুন্দর চপের দোকান আছে, খুব ফেমাস, সেখানে দুর্দান্ত চপ পাওয়া যায়। তো ভাবলাম চলো তাহলে ওকে লঞ্চে চড়িয়ে নিয়ে আসি আর তার সঙ্গে একটু চপও খেয়ে আসি। এর জন্য এখন আমরা যাচ্ছি লঞ্চে করে কোন্নগরে। চলো যাওয়া যাক, তোমাদের একটু ঘুরিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আজকে তো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তার উপর সুন্দর সুন্দর হাওয়াও দিচ্ছিল। লঞ্চে চড়ে যা লাগছিল না, ফিলিংসটা মানে অন্য লেভেলের, খুবই আনন্দ করেছি আমরা। ওটা বোধহয় ওনাদের জন্যই শুধু, বুঝলি?
না, দেখলাম কয়েকজন।
এই দেখ বাবা, তো সরে আয়, ঠিকই বলে সরে আয়। এই যে দেখো আমাদের লঞ্চ ছেড়েও দিল, আমরা এখন চলতে শুরু করেছি। বেশিক্ষণ তো লাগবে না, কয়েক মিনিটের ব্যাপার। আর আমি ভেবেছিলাম ভাইকে যে কয়েকটা মন্দির দেখাবো আমাদের গঙ্গার পাড়ে ঘুরে ঘুরে, কিন্তু সেটা তো আর হলো না, তাই এইভাবেই দেখতে হচ্ছে। যখন গঙ্গায় আমরা যাচ্ছিলাম তখন পাশ দিয়ে যে মন্দিরগুলো দেখা যাচ্ছিলো সেগুলোকেই ভাইকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। জানো তো একটা ব্যাপার হয়েছে, আমরা যেই বোটটায় গেছিলাম সেই বোটে না এরকম একটা ছাদ ছিল, ছাদে উঠে যাচ্ছিলো, কিন্তু সবাইকে অ্যালাউ করছিল না। তা আমরা রিকোয়েস্ট করলাম যে অ্যাটলিস্ট বাচ্চা দুটোকে উঠে দিন না, কারণ ইচ্ছা করছে ওদের একটু দেখবে। তো দীপন আর আমার ওই ভাইটা উঠেছিল ওই ছাদে। তো বলতে হবে যে দাদাটা খুব ভালোই ছিলেন, যে লঞ্চ চালাচ্ছিলেন উনি। তো উনি আমাদের দেখেই বুঝতে পারছিলেন যে আমাদের একটু ইচ্ছা করছে ওখানে ওঠার। তো আমি যখন পরে রিকোয়েস্ট করলাম তো উনি রাজি হয়ে গেলেন। তো যাই হোক, ওরা খুব সুন্দর করে ফিল করতে পেরেছে, কিন্তু আমাদের কাউকে অ্যালাউ করেনি, কেন বুঝতেই পারো, সবাই যদি উঠতে চায় তাহলে তো ওপরে বিপদ, তাই না? এই জন্য সবাইকে তো অ্যালাউ করেনি, কিন্তু যতটুকু ওরা দেখতে পেরেছে আমি এতেই খুশি। আর আমার তো আজকে মেইনলি ইচ্ছা ছিল ভাইকে ঘুরে দেখাবো, তো ভাই প্রপারলি এনজয় করতে পেরেছে এই জার্নিটা, সেটাই সবথেকে আসল ব্যাপার। আর এই দেখো আমাদের অনুকূল ঠাকুরের মন্দির, সেটাও দেখে নিল সব ওপর থেকে। এছাড়া ভেবেছিলাম কি হয়তো এপারে এসে আমি আরেকবার নিয়ে যাবো মন্দির দেখাতে, তো ভাই বললো আর দিদি দরকার নেই, লেট হয়ে গেছে। আর সত্যি তাই, আমরা কোন্নগরে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম তো, তাই একটু লেটই হয়ে গেছিলো বলতে পারো। আর মিস করছিলাম আমার হাজব্যান্ডকে, রাধাকে, কারণ কি তোমরা তো সবাই জানো যখনই আমরা কোথাও একটা যাই এনজয় করার জন্য তখন ফুল ফ্যামিলি যাই, অ্যাটলিস্ট চেষ্টা করি বাড়ির বাবা মাকে রেখে আমরা সবাই মিলে বেরিয়ে যাই আর কি, কারণ বাবা মা তো সব জায়গায় যেতে পারে না। কিন্তু এবার সেটাও হয়নি, কারণ কাজের মানুষ তো দুজনেই, দাদার দোকান, হাজব্যান্ডের কাজ, ওরা কেউ আসতে পারেনি, তাই আমরা আমরাই বেরিয়েছিলাম। আর যাই হোক, এই দেখো এখন চলছি, আর বেশিক্ষণ বাকি নেই। তো ভাই ভীষণ খুশি হয়েছে, যেটা সব থেকে বড় ব্যাপার। ভাইকে ঘুরতে নিয়ে গেছিলাম, ভাই ভীষণ খুশি হয়েছে, ওর খুব ভালো লেগেছে আমাদের দেশটা। আর আমার মনে হয় আমাদের দেশটা তো আসলেই খুব সুন্দর, সবার ভালো লাগে। আর অবশ্যই বলতে পারো এটা একটা গর্বের ব্যাপার, সত্যি আমাদের দেশটাই এমন যে এমন কেউ নেই যার ভালো লাগবে না, সব দিক থেকে সর্বগুণ সম্পূর্ণ। তো অবশ্যই আমি আমার নিজের দেশ নিয়ে ভীষণ গর্ববোধ করি, তাই এই কথাটা বলতে পারলাম। তো চলো যাওয়া যাক কোন্নগর, তারপর গিয়ে আবার কথা বলছি। এই দেখো চলে আসলাম কোন্নগর সেই ফেমাস চপের দোকানটায়। এই দোকানটা আমি এর আগে অনেক কয়েকবার এসেছি, আর লাস্টবার এসেছিলাম যখন আমাদের অর্জুন দা মানে আমার দিদির বর আমাদের সবাইকে ট্রিট দিয়েছিল তখন। তো চপের দাম একটু কস্টলি এখানে, কিন্তু টেস্ট অসাধারণ। আমি নিলাম একটু ঘুগনি, কারণ চপটা আমি খাবো না, আমার ঘুগনি খুব পছন্দের, তাই ঘুগনি নিচ্ছি। বৌদিরও পছন্দ, কিন্তু বৌদিও নিল না, বৌদি চপ নিল একটু। আর এখানকার চপের টেস্ট এত সুন্দর, তো কী আর বলবো। ডিমের চপটা অসাধারণ ছিল, তো সেটাকেই ভাইকে আজকে খাওয়ালাম, সবাইকেই খাওয়ালাম আজকে, খুবই সুন্দর ছিল। আর বরাবর ভালোই হয় এখানকার চপ, সিঙ্গারা, সিঙ্গারা না সরি চপের আইটেম, নানা রকম chop, bomb chop, cutlet, fish fry, সব রকম কিছু পাওয়া যায়, তো বেশ ভালো লাগছিল। আর এই দেখো এখন এখান থেকে আবার ফেরার পালা, কারণ বেশিক্ষণ থাকবো না, তবু অনেকক্ষণই ছিলাম আর কি বলতে পারো। ওরকম মনে হয় যে বেশিক্ষণ থাকবো না, তাহলে চলে আসবো, কিন্তু সবসময় তো সেটা হয় না। তো এখন চলে আসলাম আমরা আবার সোদপুরে। আর সোদপুরে এসে এখন আমরা চলে আসলাম হচ্ছে সাইবাবার মন্দির। তো ভাবলাম যখন একবারে এসছি এই মন্দিরটা ভাইকে ঘুরিয়ে নিয়ে যাই, গঙ্গাপাড়ের মন্দিরগুলো আর যাইনি, একবারে সাইবাবার মন্দিরে চলে এসেছিলাম। আর এই মন্দিরটা তো আমাদের ভীষণই প্রিয়, আমার খুব পছন্দের, ভীষণ শান্ত নিরিবিলি তাই। আর যেহেতু শীতকাল এখন শেষের পর্যায়ে, তবুও আমি বলবো এর গার্ডেনিংটা দেখে মনেই হচ্ছিল না যেটা শীতের শেষ, মনে হচ্ছিল শীতের শুরু। এত ফুল, এত সুন্দর কালারফুল, একটু নষ্ট হয়নি, প্রপারভাবে মেনটেন করা আর কি। তো এখানে গিয়েও কিন্তু ভাইয়ের খুব ভালো লেগেছে। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই মন্দিরটা কেমন লাগছে? বলছে খুব সুন্দর, আমি এরকম মন্দির কখনো দেখিনি, আমার খুব ভালো লেগেছে। তো সেটাই আর কি, সবাই মিলে আমরা এই মন্দিরটা এখন এনজয় করছি। আর ছিল এটা পাশে কামিনী ঝাড়, কামিনী ঝাড় থেকে ফুল নিয়ে আমি সবাইকে শোকাচ্ছিলাম যে দেখো কি সুন্দর স্মেল এই ফুলটার। কামিনী ফুলটা আমারও খুব পছন্দের, ভীষণ প্রিয়। আর কামিনী ফুলের সঙ্গে আমার একটা খুব মেমোরেবল স্মৃতি আছে, তার জন্য না আমি সব জায়গায় যখন কামিনী ফুল দেখি একবার হলেও সেখান থেকে ছিঁড়ে নিয়ে একটু স্মেল নিই, কারণ সেই স্মেলটা পেলেই আমার সেই দিনটার কথা মনে পড়ে। এবার কী স্মৃতি সেটা এখনই কেউ জিজ্ঞেস করো না, আমি অন্য কোনো একদিন তোমাদেরকে বলবো অবশ্যই।
আর আজকে না ক্যামেরাম্যানের দায়িত্ব ছিল আমার বাবু দীপন সোনা। তো দীপন আজকে একটুখানি গন্ডগোল করে দিয়েছে, সব জায়গায় ক্লিপস নেওয়া হয়নি, বুঝতেই পারছো। আমরা এনজয় করতে গেছি, এনজয়টাই প্রপার করেছি। তো প্রপার ব্লগ বা প্রপার ক্লিপস সব জায়গায় নেওয়া হয়নি, যতটুকু পেরেছি আমি শ্যুট করেছি, আর বাদ বাকিটা দীপন। আর পিশান থাকলে চিন্তা করতে হয় না, দীপনের পিশান থাকলে আমার একটু ভাবতে হয় না এইসব দিক থেকে, ও সমস্ত ভিডিও প্রপার তোলে, কিন্তু আজকে যেহেতু ছিল না ওই বুঝতেই পারো। আর এখানে পান্তুবুড়ি বসে বসে কী সব মানে বলছিল আর কি, আমি সেটাই শ্যুট করছিলাম, কি বলছিল এখন মনে নেই। আর একটু এক্সপ্রেশন দিচ্ছিল, রাগ করার এক্সপ্রেশন, মানে মারবে সেরকম এক্সপ্রেশন দিচ্ছিল আর কি, মানে অল্প অল্প রেগে গেছিলো বলতে পারো, দীপনকে মারবে এরকম বলছিল। কেন বলো তো, আমি কি বলবো, এটা হয়তো সব ভাই বোনদের মধ্যেই ব্যাপারটা থাকে, আমাদের মধ্যেও ছিল। ভাই বোনের সম্পর্ক মাত্র একটু টুইস্ট মিলেমিশে থাকে, কখনো রাগ রাগ একদম, কখনো ভীষণ অন্তরঙ্গ একটা ব্যাপার। তো এই দুই ভাই বোনেরও তাই হয়, দীপন পান্তুরও তাই হয়। যখন ভালোবাসবে দাদা ভাইকে বোনকে কী যে ভালোবাসবে তা ঠিক নেই, মানে তখন দেখে প্রাণটা জুড়িয়ে যায়। আর যখন একটু রাগারাগি হবে ব্যাস এ ওকে মারবে, ঠোকা দেবে, এই করবে ওই করবে। আর দীপন তো বড় হচ্ছে, কিন্তু ও তো এখনও বাচ্চাই, তো সেটাই দুই ভাই বোনের একটু ক্যাচাল লেগেছিলো, তাই পান্তুর ওরকম এক্সপ্রেশন বেরোচ্ছিলো। আর ওদের আর কি বলবো, ছোটোবেলায় তো আমরাই এরকম ছিলাম, আমি আর আমার দাদা কত যে মারামারি করছি ছোটোবেলায়। আর আমার মনে হয় প্রত্যেকটা ভাই বোন যারা আছে, একে অপরের ভাই বোন যাদের আছে, তারা নিশ্চয়ই বুঝবে যে ব্যাপারটা কী ঘটে। তো যাই হোক, এখন আমরা শেষ পর্যায়ে আছি ব্লগের। আর এখন আইসক্রিম খেয়ে সোজা চলে গেছিলাম বাড়িতে। তো চলো ব্লগটাও আজকে এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে আমাদের খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে টাটা।